শহরের পাশাপাশি গ্রাম এলাকায় পাল্লা দিচ্ছে টোটো চালকদের দাদাগিরি। শহর এলাকাতে টোটো ও অটো চালকদের দৌরাত্ম্যের কথা হামেশাই শোনা যায়। তবে এবার শহর নয়, একেবারে গ্রাম অঞ্চল এলাকায় দেখা যাচ্ছে টোটো চালকদের দাদাগিরি। টোটো চালকদের দাদাগিরি ধরা পড়ল পূর্ব বর্ধমানের রায়না এক নম্বর ব্লকের সেহারা গ্রাম পঞ্চায়েতের অধীন শ্রীধর বাজারে। সেহারা অঞ্চলের আউসারা গ্রামের বছর পঁয়তাল্লিশের ইসামতারা বেগমের অভিযোগ, তিনি আত্মীয় বাড়ি থেকে আউসারা গ্রামে যাবার জন্য শ্রীধর বাজারে আসেন বুধবার বেলা নাগাদ। এরপর তিনি তার ছোট নাতনিকে নিয়ে একটি যাত্রী বোঝাই টোটোতে চাপতে গেলে তাকে চাপতে বাধা দেন বেশ কয়েকজন টোটো চালক। জোরপূর্বক ওই মহিলাকে টোটোতে চাপতে বাধা দিয়ে বেশ কয়েকজন টোটো চালকদের পক্ষ থেকে দাবি করা হয় ওই টোটোতে চাপা যাবে না, লাইন অনুযায়ী টোটোতে চাপতে হবে এবং যদি তাড়াতাড়ি থাকে তাহলে বেশি টাকা ভাড়া দিয়ে তাদের কাছ থেকে টোটো নিতে হবে, আর তা না হলে তাদের সময় অনুযায়ী মহিলাকে যেতে হবে। এই কথা বলে একটি টোটোতে চাপিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট বসিয়ে রাখা হয় উক্ত মহিলাকে। ঘটনা জানতে পেরে সংবাদ মাধ্যম পৌঁছাতেই টোটো নিয়ে এবং টোটো ফেলে পালিয়ে যায় বেশ কয়েকজন টোটো চালক।
ঘটনাটা কি হয়েছে?
আমি নেমে একটা টোটো যাচ্ছিল, আমি বললাম টোটোওয়ালাকে দাঁড় করালাম, সে দাঁড়ালো নিয়ে যাবে বলে। এরা বলে না নিয়ে যাওয়া যাবে না, এই এই টোটোগুলো এই এইটা শ্রীধরে, আমি আউসারা যাব।
কারা বললো? কোথায় এটা, কোন জায়গা? তো কি বলছে টোটোওয়ালারা, কি বললো?
ওরা বলছে যে তুমি এই ওই টোটোয় যাওয়া যাবে না, এইখানে নিয়ম আছে, আমাদের টোটোয় যেতে হবে। দিয়ে আমি বলছি তবে চলো, বলছে এখন একা গেলে ডবল ভাড়া লাগবে, আরও প্যাসেঞ্জার হোক তারপরে যাবো। আমি বলছি ক
কত আউসারা যেতে কত ভাড়া নেয়?
আউসারা যেতে কুড়ি টাকা ভাড়া নেয়, এইখান থেকে পনেরো টাকা, বাজার থেকে কুড়ি টাকা।
তো তো আপনি তো বাচ্চা ছেলে নিয়ে আছেন, আপনাকে তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো।
আমি দাঁড়িয়ে রয়েছি, তো আমি বলছি তোমাদের যদি এক ঘন্টা আধ ঘন্টা পনেরো মিনিট কুড়ি মিনিট না হয় তা বাদে আমাকে বলছে হ্যাঁ প্যাসেঞ্জার হোক তারপরে নিয়ে যাবো।
আরে একটা টোটো তো যাচ্ছিল প্যাসেঞ্জার নিয়ে, আপনি সেটাই চাপতে চাইলেন, আপনাকে চাপতে কেন দিল না?
ওরা বলছে হবে না, এইখানে নিয়ম না। কে টোটোওয়ালাটাও ভয়ে বলতে বলছে না ওরা বলুক আগে তারপরে নিয়ে যাবো। দিয়ে ও চলে গেল।
ওই টোটোওয়ালা কি এদের ভয়ে চাপালো না আপনাকে?
হ্যাঁ হ্যাঁ এদের ভয়ই চাপালো না, বলছে এরা বলুক তারপরে চাপাবো।
কি বল দিয়ে তারপরে কি হলো?
দিয়ে টোটোটা চলে গেল, আমি ওখানে দাঁড়িয়ে রয়েছি, এরাও নিয়ে যায়নি।
কতক্ষণ দাঁড়িয়েছিলেন?
এ কুড়ি মিনিট হয়ে গেছে।
তো কি বলবেন, এরকম আমরা শহরই জানি যে শহর এলাকায় বলে টোটোর দৌরাত্ম্য, অটোর দৌরাত্ম্য, একেবারে সেহারা বাজারের মতো বাজারে এরকম হচ্ছে, কি বলবেন?
এবার কী আর বলবো, আমি সবাই মিলে দাঁড়িয়ে ছিল, কেউ আমাকে নিয়ে গেল না। আমি এই তো বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছি।
আপনার কি নাম?
আমার নাম ইসমাতারা।
বাড়ি আউসরা?
হ্যাঁ।